হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। গল্পের নাম বিভ্রাট, পর্ব ছয়, লেখা সিদ্ধাতুল মুমতাজ। তুহা রাস্তার দেওয়াল ধরে হেলতে দুলতে হাঁটছে। তার পায়ে কোনো শক্তি নেই। মনে হচ্ছে এক্ষুনি সে মাথা ঘুরে পড়ে যাবে। এত কষ্ট কেন হচ্ছে তার? সামনে দেখলো নীলাভ্র হাতে বাজারের ব্যাগ নিয়ে বাসায় ঢুকছে। অন্য সময় হলে নীলাভ্রকে দেখে সে পালাতো, অন্তত মুখ লুকিয়ে বাঁচতে চাইতো। কিন্তু এখন তেমন কিছুই করছে না, কারণ তার ইচ্ছে করছে না, বরং ইচ্ছে করছে নীলাভ্রের কাছে গিয়ে বলতে, ভাইয়া আমি আপনাকে ঠকিয়েছিলাম, সেজন্য সরি। যদি চান আপনার টাকাটা আমি এখনই ফেরত দিতে চাই, আর ফোনটা লাগবে না, সেটা আপনার কাছে রেখে দিন। পারলে টাকাটা দিয়ে ফোন সারিয়ে নিন। পাঁচ হাজার টাকা ওই ফোন সারানোর জন্য যথেষ্ট। তোমার কাছে আপাতত চারশো টাকা আছে। সে মায়ের কাছ থেকে ধারে করে এনে হলেও নীলাভ্রের টাকাটা ফেরত দিতে চায়। নীলাভ্র বাসায় ঢুকে গেছে। তোয়া কিছুক্ষণ মাথায় হাত দিয়ে দাঁড়িয়ে থাকলো, তারপর সেও বাসায় ঢুকে গেল। নীলাভ্র দরজা নক করেছে। দরজা খুলল রিক। নীলাভ্রকে দেখে বলল, এই তো চলে এসে গেছে আমাদের সুপারম্যান। রিক একথা বলতেই পিছন থেকে আরও দুইটি মাথা বেরিয়ে আসলো। সবাই আগ্রহ নিয়ে নীলাভ্রকে দেখছে। অন্তু বলল, সুপারম্যান না, হাইটারম্যান। নীলাভ্র ভেতরে ঢুকতে ঢুকতে হেসে বলল, আমার হাইট নিয়ে কি তোর হিংসা হয়? আদিত্য অন্তর মাথায় গাড্ডা মেরে বলল, হিংসা তো হবেই, ওর তো নেই, ও গিট্টু না। অন্তু অসহায় মুখে আদিত্যকে বলল, এই আমি খাটো বলে তুই আমাকে অপমান করিস কেন? হতে পারে আমার হাইট ছোট, কিন্তু অন্য কিছু তোদের থেকেও তো বড়। নীলাভ্র ভ্রু কুঁচকে তাকালো। অন্তু হেসে বলল, আরে মনের কথা বলছি, মন, আমার মন তোদের থেকে অনেক বড়। নীলাভ্র মাত্র মনে পড়ল অন্তুর একটা শক্ত হাতের চর পাওনা। চর দিয়ে বলা উচিত, গিট্টুর বাচ্চা গিট্টু, বাথরুম পরিষ্কার করতে গিয়ে পাশের বাড়ির বারান্দায় আর কখনো যদি পানি যায় তাহলে যতটুকু পানি যাবে ততটুকু পরিমাণ পানিতে তোকে আধা ঘন্টা চুবিয়ে রাখা হবে। নীলাভ্র এই কাজটা করলো না। এই মুহূর্তে চর মারতে ইচ্ছে করছে না। যখন ইচ্ছে করবে তখন মারবে, আর চর মেরে তারপর এই কথাটা বলবে। নীলাভ্র বলল, তোরা কি আমার জন্য ওয়েট করছিলিস? রিক বলল, জি সুপারম্যান, আপনার যা আছে আমাদের তা নেই, তাই আপনাকেই লাগবে। নীলাভ্র বলল, আমার কি আছে তোদের কি নেই? অন্তু বলল, ওই যে হাইট। নীলাভ্র বলল, কি করতে হবে? আদিত্য বলল, সিলিং ফ্যান লাগাতে হবে। প্রায় এক ঘন্টা চেষ্টা করেও আমরা ব্যর্থ। গরমে ঘামছি, একটু পরে জানটা মুখ দিয়ে মুখ থেকে বেরিয়ে হতে চলে আসবে।
মুখ থেকে বেরিয়ে হাতে চলে আসবে। রিক বলল, তোর জান না মোবাইল থাকে, মুখে গেল কখন? রিকের কথা শুনে সবাই হেসে দিল। নীলাভ্র মাথা নিচু করে হাসল। আদিত্য রিককে একটা ধমক দিয়ে টেবিলে রাখা প্লাস্টারটা দিয়ে ওর মাথায় বাড়ি দিতে চাইল। রিক বাড়ি খাওয়ার আগে চিৎকার করে করলো, ও বাবা গো! নীলাভ্র ওর হাত থেকে প্লাস্টার নিয়ে বলল, মার্ডার করবি নাকি? থাম, আমারও খুব গরম লাগছে, সিলিং ফ্যান জলদি লাগাতে হবে। তোরা এতজন মিলেও এই কাজটা করতে পারলি না? আদিত্য বলল, কিভাবে করব ভাই, আমাদের হাত তো এত উঁচুতে পৌঁছায় না, তোরটা পৌঁছাবে, তুই ট্রাই কর। নীলাভ্র যন্ত্রপাতি নিতে নিতে বলল, তোর কাঁধে গিট্টুরে উঠাইয়া ট্রাই করলেই হইতো। রিক বলল, এভাবে একবার ট্রাই করা হইছে, গিট্টুর বাচ্চা যেই ওজন, আদিত্যের তো এর লিগা আরও ঘাড় ব্যথা করতেছে। কামে কাম কিছুই হয় নাই, আরও আকাম হয়েছে, শেষে ঠাস কইয়া দুইটাই চেয়ার ভেঙে পড়ছে। নীলাভ্র ধমকে উঠল, চেয়ারটা ভেঙে ফেলাইলি? এর মধ্যে এক সপ্তাহ হয় নাই চারশো টাকা দিয়ে কিনছি। আদিত্য বলল, রাগ করিস না দোস্ত, তোরে আরও ভালো চেয়ার আইনা দেবো। আর তোর তো চেয়ার লাগে না, টুল হইলেই চলে, তুই লম্বা মানুষ না। একথা বলে আদিত্য একটা দাঁত কেলানো হাসি দিল। নীলাভ্র কোকড়া কড়া চোখে তাকিয়ে ছিল, আর কিছু বলল না। ড্রয়িং রুমে ফ্যান লাগানো শেষ হওয়ার পর সবাই আরাম করে বাতাস খেতে বসলো। আর দুইটা রুম বাকি, ওগুলোতে পরে ফ্যান লাগানো হবে। নীলাভ্র হঠাৎ ফোন আসলো। মেসেঞ্জারে কেউ একজন তাকে ফোন করছে। টিক টিক শব্দ হচ্ছে। আদিত্য, রিক, অন্তু সন্দেহ চোখে নীলাভ্রের দিকে তাকাচ্ছে। রিক বলল, তোরে মেসেঞ্জারে কে কল দেয় দোস্ত? নীলাভ্র বাজারের জিনিসগুলো টেবিলে সাজাচ্ছিল আর হিসেব করছিল কত টাকা খরচ হয়েছে। রিকের কথায় তার টনক নড়ল। পকেট থেকে ফোনটা বের করে দেখলো রিম্মি তাবাসসুম, মানে ওই মেয়েটা যার কাছ থেকে ও ফোন কিনেছে। নীলাভ্রের মেসেজ আবার গরম হয়ে গেল। নীলাভ্রের মেজাজ আবার গরম হয়ে গেল। মেয়েটা ঝাড়ি খাওয়ার জন্য এই রাতের বেলা ফোন করেছে। নীলাভ্র রিসিভ করলো, কড়া গলায় বলল, হ্যালো, আপনার কি সমস্যা বলুন তো? নীলাভ্র কাঁধের সাথে ফোনটা কানে লাগিয়ে টাওয়ালে হাত মুছতে মুছতে বারান্দায় চলে গেল। তারপর বলল, আগে আপনি নিজের সমস্যাটা বলুন, আমারটা না হয় পরেই বলছি। আমার সমস্যা মানে? আমার তো কোনো সমস্যা নেই। আপনি ফোন কেনার সময় দেখে কেনেননি কেন? নীলাভ্র রসিকতার মতো শব্দ করে বলল, হুম, কিভাবে দেখব? আপনার বোন তো প্যাকেট করে এনেছিল। তাছাড়া দেখার দায়িত্বটা আমার হলেও সব প্রবলেম আগে থেকে বলে দেওয়াটা কি আপনার দায়িত্ব ছিল না?
আমি তো সব আগে থেকেই বলেছি। আর ফোনের স্ক্রিনে যে প্রবলেমটা, ওইটা সকালেই হয়েছিল। আমি তোহাকে বলেছিলাম আপনাকে যেন সব বুঝিয়ে বলে। আপনি তো বুঝে শুনেই নিয়েছেন, তাহলে এখন নাটক করছেন কেন? Excuse me. Nilabhra থেমে গেল। সামনের জানালা দিয়ে পাশের বাড়ির মেয়েটাকে দেখা যাচ্ছে। জানালার মাঝখানে বড় বড় অক্ষরে লেখা, এদিকে যে তাকাবে তার কপালে ঝাড়ু। লেখাটা দেখে এখন আর মাথা গরম হচ্ছে না নীলাভ্রের। দৃষ্টি ফিরিয়ে নিতেও ইচ্ছে করছে না। বেহায়া হয়ে তাকিয়ে থাকতে ইচ্ছে করছে মেয়েটির দিকে। জীবনে এই প্রথম তার বেহায়াপনা করতেও খুব ভালো লাগছে, আলাদা আনন্দ হচ্ছে। রিম্মি মনে মনে ভাবছে, ছেলেটা ওকে দেখে থেমে গেল কেন? এভাবে কেন তাকিয়ে আছে? কথা কেন বলছে না? রিম্মি ঝেড়ে কাশল, বলুন। নীলাভ্র বিস্মিত হয়ে খেয়াল করলো সামনে দাঁড়িয়ে থাকা মেয়েটি আর ফোনে যে মেয়েটি কথা বলছে দুজন এক। নীলাভ্র দারুণ একটা চমক খেল। রিম্মি বলল, ফোনটা তো আপনি বুঝে শুনেই নিয়েছিলেন তাই না? তাহলে এখন আমার উপর এত রাগ দেখানোর মানে কি? নীলাভ্র ফোনটা কান থেকে নামিয়ে নিল। একটা অপ্রস্তুত হাসি দিয়ে বলল, হাই। রিম্মিও কান থেকে ফোনটা নামালো। সেও বলল, হ্যালো। নীলাভ্র বলল, আসলে আমি বুঝতে পারিনি আপনি এইটা, মানে এইটাই আপনি। রিম্মি বলল, আমি Rimmi Tabassum, English honours first year from U S P U A P U A P University of Asia Pacific. Nilabhra হাসলো, ও আচ্ছা, না ঠিক আছে, ফোন তেমন কোনো প্রবলেম নেই। তো আপনাকে সবটা বলেনি? নীলাভ্র মনে করার ভঙ্গি করে বলল, হুম, বলেছিল হয়তো, আমারই খেয়াল নেই। Sorry for bad words, extremely sorry. It's okay. Rimi একটা মিষ্টি হাসি দিল। নীলাভ্র বলল, কিছু মনে করেননি তো? অনেক কিছুই মনে করছি, কিন্তু সেগুলো এখন আর মনে হচ্ছে না। ও তাহলে ভালো, সব প্রবলেম সলভ। আসি তাহলে, বাই। রিম্মি জানালা থেকে সরে গেল। নীলাভ্র আর একবার তাকালো ওই সাইনবোর্ডটার দিকে। তার ইচ্ছা করছে সেও একটা সাইনবোর্ড তার নিজের জানালায় লাগাবে, লেখা থাকবে, এদিকে যে তাকাবে তার কপালে ঝাড়ু নয় চুমু। এটা দেখে রিম্মির রিয়াকশন কেমন হবে? দূর, সে কি ভাবছে এসব? তার চেয়ে ভালো গিয়ে কাজ করা যাক, এখনও অনেক কাজ বাকি। রিম্মি রুমে গিয়ে দেখলো তোহা চাদর মুড়ি দিয়ে শুয়ে আছে। তার চোখ বন্ধ থাকলেও চোখের কিনারা দিয়ে অনর্গল জল পড়ছে। মেয়েটার কি হয়েছে? জ্বর আসেনি তো? গরমের মধ্যে চাদর গায়ে দিয়েছে কেন? এসিটাও তো অফ। রিম্মি তোহার কপালে হাত রাখলো আর আঁতকে উঠল। মেয়েটার শরীরে মারাত্মক জ্বর। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।